স্যার অথবা ম্যাডাম, নির্ভরযোগ্য সূত্র দ্বারা প্রাপ্ত বুদ্ধিমত্তার ভিত্তিতে ডিএফও চব্বিশ পরগনা ডিভিশন আরও বারাসাত এস এফ রেঞ্জ এবং চব্বিশ পরগনার প্রায় দশ জন স্টাফ সদস্যের সমন্বয়ে গঠিত একটি দল এসপি বন সুরক্ষার নেতৃত্বে একটি অভিযান চালানো হয়েছে। মধ্যমগ্রাম বারাসাতের ডিভিশন গতকাল গভীর রাতে তাদের দখল থেকে একটি প্রাপ্তবয়স্ক চিতাবাঘের চামড়া বাজেয়াপ্ত করার সঙ্গে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এই তিনজন অভিযুক্ত সবাই উড়িষ্যার বাসিন্দা এবং আমাদের সূত্রে চামড়া বিক্রি করার প্রলোভন দেওয়া হয়েছে দশ লক্ষ টাকার মূল্যে। অভিযুক্তকে আজ বারাসাতের সিজেএম আদালতে পেশ করা হবে। চিতাবাঘের চামড়ার উৎস শনাক্ত করার জন্য এবং এই অবৈধ বন্যপ্রাণী ব্যবসা পরিচালনাকারী আন্তঃরাজ্য গ্যাংকে উদ্ঘাটনের জন্য তদন্ত চলছে। শুভেচ্ছা, বারাসাত থেকে প্রদীপ সরকার। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
কালকে বিকেলবেলার দিকে আমাদের কাছে একটা খবর আছে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত সাড়ে নটা পৌনে দশটার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা যান। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেটে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেইটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় ছ ফুট থেকে বেশি লেন্থের স্কিন, আমরা অনুমান লাগাচ্ছি কি পাঁচ থেকে ছ মাস পুরনো, এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টেড হান্টিং এর কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে।
এরা কি হান্ট ফিজিক্যালি না এরা পাচারকারী?
হান্টিং এর সোর্সটা এখনো জানা যায়নি, সেটা আমরা তদন্ত করে দেখছি। তিনজন লোকই ওড়িশার লোক ছিল, তো মোস্ট প্রবলি এটা ওড়িশারই কোনো ফরেস্ট থেকে হান্ট করা হতে পারে। তো ওড়িশা থেকে ওনারা তিনজনে এখানে এই ট্রফিটাকে বিক্রি করতে এসেছিলেন।
এই মুহূর্তে কোন স্টেজ আছে, তাদের কোথায় নেওয়া হয়েছে বা কি ধরনের
আজকে কি আদালতে তোলা
আজকে সিজিএম বারাসাত কোর্টেতে এটাকে তোলা হচ্ছে কেসটাকে।
কি হবে?
পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে?
পুলিশ কাস্টাডি নয়, জুডিশিয়াল কাস্টাডিতে আমরা আঠারো দিনের জন্য প্রে করেছি, সো that further interrogation করা যায় এবং ওর স্টেটমেন্ট রেকর্ড করা হয় এডিএফও দ্বারা।
এতে একটা আমি বলি, টিম আমাদের টিম খুবই সাহস পূর্বক এই পুরো কাজটা করেছে। টিমের লিডারশিপে ছিলেন এসপি ফরেস্ট প্রোটেকশন সাহেব শ্রী অজিত সিং যাদব, আমি নিজে ছিলাম এবং range officer Barasat S F range ছিলেন এবং দশজন আমাদের স্টাফ ছিলেন।